আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব অপমানে কারখানা সাত থেকে লাফিয়ে শ্রমিকের মৃত্যু রণক্ষেত্র গাজীপুর গাজীপুরের নয়নপুরে নতুন বাজার এলাকায় জিন্নাত নেটওয়ার্ক লিমিটেড কারখানার ছাদ থেকে লাফিয়ে এক শ্রমিকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে শ্রমিকদের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিক্ষুব্ধ শ্রমিকদের অভিযোগ কর্তৃপক্ষ দুর্ব্যবহারের কারণে শ্রমিক আত্মহত্যা করে এর জেরে পুলিশের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়া দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নেয় ওই এলাকায় ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল নয়টার দিকে সেখানে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষুব্ধ শ্রমিকরা এক পর্যায়ে ঘটে ধাওয়া পাল্টা ধাওয়া পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে শেল নিক্ষেপ করে শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ সংঘর্ষে চলাকালে অন্তত অর্ধশতাধিক শ্রমিক আহতের খবর পাওয়া গেছে ছাড়াও শ্রমিকদের উপর গুলি ছোড়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে জানাব গাজায় নিঃসন্দেহে যুদ্ধ অপরাধ করছে ইসরায়েল বলছেন ম্যাথিউমিলার ফিলিস্তিনের গাজায় ইসরায়েল যুদ্ধ অপরাধ করছে নিয়ে কোনো সন্দেহ নেই বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউমিলার সম্প্রতি স্কাই নিউজের এক সাক্ষাৎকারেই মুখপাত্র সব কথা বলেছেন স্থানীয় সময় আজ ট্রাম্প হান্ড্রেড শীর্ষক পডকাস্ট সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে সাক্ষাৎকারে বাইডেন প্রশাসনের অভ্যন্তরীণ মতবিরোধ টানা পড়েন নানা চ্যালেঞ্জ নিয়ে কথা বলেছেন মিলার এরপর জানাব গাজায় ত্রাণ সহায়তা নিয়ে গ্রেটা থুনবার্গকে উপহাস তোপের মুখে মার্কিন সিনেটর ফিলিস্তিনে অবরোধ গাজায় ইসরায়েলে নৌ অবরোধের কার্যক্রম ভেঙে জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গের ত্রাণ পৌঁছে দেয়ার পদক্ষেপকে উপহাস করে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এদিকে জি সেভেন শীর্ষ সম্মেলনে মোদীকে আমন্ত্রণ পাঠায়নি কানাডা চলতি মাসের পনেরো থেকে সতেরো জুন কানাডায় অনুষ্ঠিত হবে জি সেভেন শীর্ষ সম্মেলন এই অনুষ্ঠানটি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ফ্রান্স জার্মানি ইতালি কানাডা জাপান নিয়ে গঠিত হলেও দু সাল থেকে এই সম্মেলনে নিয়মিত অংশগ্রহণ করছে ভারত এবারে জানাবো আস্থা ভোটে হেরে পদত্যাগ করলেন মঙ্গোলিয়ার প্রধানমন্ত্রী পূর্ব এশিয়ার দেশ মঙ্গোলিয়ার প্রধানমন্ত্রী ওন এডেন লুপসান ড্রাই পদত্যাগ করেছেন সংসদে আস্থা ভোটে পরাজিত হওয়ার পর তিনি এই ঘোষণা দেন আজ বার্তা সংস্থা এ এপি খবরটি নিশ্চিত করেছে সেতে বলা হয়েছে দুর্নীতির অভিযোগে ওইনের বিরুদ্ধে রাজধানীতে বাটেরে কয়েকদিনেই বিক্ষোভের পর এই ভোট অনুষ্ঠিত হয়েছে এবং এই ভোটে হেরে গিয়ে তিনি অবশেষে পদত্যাগ করতে বাধ্য হলেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন এবারে বিস্তারিত ভয়াবহ অপমানে কারখানা ছাদ থেকে লাফিয়ে শ্রমিকের মৃত্যু রণক্ষেত্র গাজীপুর গাজীপুরের নয়নপুরে নতুন বাজার এলাকায় জিন্নাত নিটওয়ার লিমিটেড কারখানার ছাদ থেকে লাফিয়ে এক শ্রমিকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে শ্রমিকদের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিক্ষুব্ধ শ্রমিকদের অভিযোগ কর্তৃপক্ষ দুর্ব্যবহারের কারণে এই শ্রমিক আত্মহত্যা করেছে এর জেরে পুলিশের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়া দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নেয় ওই এলাকায় ঘটনাকে কেন্দ্র করে আজ আজ সকাল নয়টার দিকে সেখানে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষুব্ধ শ্রমিকরা এক পর্যায়ে ঘটে ধাওয়া পাল্টা ধাওয়া পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার শেল নিক্ষেপ করে শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ সংঘর্ষে চলাকালে অন্তত অর্ধ শতাধিক শ্রমিক আহতের খবর পাওয়া গেছে এছাড়াও শ্রমিকদের উপর গুলি চোরার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে শ্রমিকদের অভিযোগ কারখানা থেকে ছুটি চায় জাকির হোসেন নামের এক শ্রমিকের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছিল পরে তিনি অপমান কারখানা শত্রুকে লাফিয়ে আত্মহত্যা করেছে নাজ এ নিয়ে প্রতিবাদ জানাতে জড় হলে পুলিশ পূর্বপরিকল্পিত হবে সেখানে অবস্থান নিয়ে তাদের উপর হামলা চালায় সময় কয়েকজন শ্রমিক আহত হয়েছে ভবনের আটতলা থেকে লাফিয়ে মারা যায় জাকির হোসেন বয়স 25 নেত্রকোনার বারহাটা উপজেলা বাদেশরাম গ্রামের মোক্তার মোল্লার ছেলে তিনি শ্রীপুর জিনাত নিটওয়ার লিমিটেড কারখানায় কাজ করতেন আজ আলমিন নামের এক শ্রমিক বলেছেন জাকির হোসেন ছুটি চাইতে গিয়েছিলেন কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ছুটি না দিয়ে দুর্ব্যবহার করেছে এর কারণে জাকির হোসেন হতাশ হয়েছেন তবে কোনো কর্মকর্তার কাছে ছুটি চাইতে গিয়ে তা তিনি জানতে পারেননি এদিকে পুলিশ জানিয়েছে আজ মঙ্গলবার শ্রমিকরা পুলিশের উপর হামলা করেছে শ্রমিকরা নিয়ন্ত্রণের চেষ্টা করার সময় হামলা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেখানে কয়েকটি টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে গাজায় নিঃসন্দেহে যুদ্ধ অপরাধ করছে ইসরায়েল বলছেন মিলার ফিলিস্তিনের গাজায় ইসরায়েল যুদ্ধ অপরাধ করছে নিয়ে কোনো সন্দেহ নেই বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মিলার সম্প্রতি স্কাই নিউজের এক সাক্ষাৎকারে এই মুখপাত্র সব কথা বলেছেন স্থানীয় সময় সোমবার ট্রাম্প একশো শীর্ষক পডকাস্ট সাক্ষাৎকারটি প্রকাশিত হয় সাক্ষাৎকারে বাইডেন প্রশাসনের অভ্যন্তরীণ মতবিরোধ টানা পড়ে но নানা চ্যালেঞ্জ নিয়ে কথা বলেছেন মিলার দু সাল থেকে বাইডেনের মেয়াদ শেষ হওয়ার পর্যন্ত মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র হিসেবে মিলার দায়িত্ব পালন করেন নিয়মিত ব্রিফিংয়ে তার কাজ ছিল ইউক্রেন থেকে শুরু করে গাজা সহ বিভিন্ন বিষয়ে মার্কিন পররাষ্ট্রনীতির সিদ্ধান্ত ব্যাখ্যা করা এবং প্রশাসনের অবস্থান তুলে ধরা গাজায় গণহত্যার অভিযোগ সম্পর্কে জানতে চাইলে মিলার বলেছেন আমি মনে করি না এটা গণহত্যা কিন্তু ইসরায়েল যুদ্ধ অপরাধ করছে বিষয়ে আমার কোন সন্দেহ নেই সরকারে থাকাকালে কেন এই কথা বলেনি এমন প্রশ্নের জবাবে মিলার বলেছেন পররাষ্ট্র দপ্তরের সাবেক এই মুখপাত্র বলেন যখন আপনি মঞ্চে সরকারি মুখপাত্র সরকারের সিদ্ধান্ত তুলে ধরেন সে সময় যুক্তরাষ্ট্র সরকার এই সিদ্ধান্তে আসেনি যে তারা ইসরায়েল যুদ্ধ অপরাধ করেছে এখন সে সিদ্ধান্তে আসেনি নিজের বক্তব্য ব্যাখ্যা করতে গিয়ে মিলার বলেছেন অপরাধ নিয়ে দুটি দৃষ্টিভঙ্গি রয়েছে একটি হল যদি কোনো রাষ্ট্র ইচ্ছাকৃতভাবে যুদ্ধ অপরাধের নীতি অনুসরণ করে কিংবা এমনভাবে আচরণ করে যা যুদ্ধ অপরাধকে এবং তখন প্রশ্ন উঠে রাষ্ট্র নিজেই কি এমন করছে সাবেক বাইডেন প্রশাসনের জ্যেষ্ঠ এই কর্মকর্তা বলেছেন কিছু নির্দিষ্ট ঘটনায় যুদ্ধ অপরাধ হয়েছে ইসরায়েলি সেনা এবং সামরিক বাহিনীর সদস্যরা এই যুদ্ধ অপরাধ করছে গাজানীতি নিয়ে বাইডেন প্রশাসনের অবস্থান সম্পর্কে প্রশ্ন করা হলে মিলার বলেছেন যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক নিয়ে প্রশাসনের ভেতরে ছোট বড় মতবিরোধ ছিল মিলার বলেছেন নীতি কীভাবে পরিচালনা করা হবে তা নিয়ে শুরু থেকেই মতবিরোধ ছিল কিন্তু ছিল বড় ধরনের মতবিরোধ কিছু ছোট গাজায় ত্রাণ সহায়তা নিয়ে গ্রেঠা থুনবার্গকে উপহাস তোপের মুখে মার্কিন সিনেটর ফিলিস্তিনের অবরোধ গাজায় ইসরায়েলের নৌ অবরোধ ভেঙে জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গের ত্রাণ পৌঁছে দেওয়ার পদক্ষেপকে উপহাস করে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে রিপাবলিকান সিনেটর লিন্টেসে গ্রাহাম এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ সামা টিভি গ্রেটা থুনবার্গ আরও এগারো জন মানবাধিকার কর্মী রোববার ইতালির দক্ষিণ অঞ্চলে সিসিলি দ্বীপের কাতানিয়া বন্দর থেকে একটি ত্রাণ জাহাজে চড়ে রওনা হয়েছে জাহাজটির নাম ম্যাডলিন পুরো কার্যক্রমটি পরিচালনা করছে আন্তর্জাতিক কর্মী ও সংগঠক ফ্রিডম কোয়ালিশন থুনবার্গের এই পদক্ষেপের সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে রিপাবলিকান সিনেটর লিখেছেন আশা করি গ্রেটা এবং তার বন্ধুরা সাঁতার কাটতে পারবে তার এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে অনেক ব্যবহারকারী প্রশ্ন তোলেন কেন একজন মার্কিন সিনেটর একজন তরুণ কর্মী সম্পর্কে এমন মন্তব্য করবেন একজন ব্যবহারকারী জিজ্ঞেস করেন কেন একজন মার্কিন সিনেটর একজন তরুণ জলবায়ু কর্মীকে হুমকি দিচ্ছেন কেন একজন ঊনসত্তর বছর বয়সী মার্কিন সিনেটর বাইশ বছর বয়সী সুইডিশ কর্মী ডুবে যাওয়ার ঘটনা নিয়ে রসিকতা করছেন এখন কি আমেরিকার রাজনীতি এখানেই ফ্রিডম ফোর্টিলার গাজায় পূর্ববর্তী মিশন ড্রোন হামলায় ব্যর্থ হয়েছিল বলে জানা গেছে তাদের জাহাজগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় এসব হামলা ইসরায়েল চালায় বলে সন্দেহ করা হয়েছে এদিকে ফ্রিডম ফোর্টিলা জানিয়েছে ম্যাডলিন যদি কোনো বাধার মুখে না পড়ে তাহলে এটি সাত দিনের মধ্যে গাজার উপকূলে পৌঁছাবে বলে আশা প্রকাশ করা হচ্ছে জি সেভেন শীর্ষ সম্মেলনে মোদীকে আমন্ত্রণ পাঠায়নি কানাডা চলতি মাসের পনেরো থেকে সতেরো জুন কানাডায় অনুষ্ঠিত হবে জি সেভেন শীর্ষ সম্মেলন এই সংগঠনটি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ফ্রান্স জার্মানি ইতালি কানাডা জাপান নিয়ে গঠিত হলেও দু সাল থেকে সম্মেলনে নিয়মিত অংশগ্রহণ করছে ভারত তবে এবারে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানায়নি আয়োজক কানাডা মোদীকে এই সম্মেলনে কানাডা এখনও আমন্ত্রণ না দেওয়ায় ছয় বছরের মধ্যে প্রথমবারের মতো নরেন্দ্র মোদী জি সেভেন শীর্ষ সম্মেলনে যোগদানে সম্ভাবনা নেই বলে মনে করছে বিশ্লেষকরা নরেন্দ্র মোদীকে সম্মেলনে আমন্ত্রণ না জানানোর পেছনে কারণ হিসেবে সামনে এসেছে দুই দেশের সাম্প্রতিক টানাপোড়েন কেননা দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রী জাস্টিন টুডো ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরেছিল তখন তিনি বলেছিলেন খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী হরদীপ সিং নির্জর হত্যার সঙ্গে সরকারি এজেন্টদের জড়িত রয়েছে টুডোরই অভিযোগকে অযৌক্তিক বলে তখন উড়িয়ে দিয়েছিল ভারত এরপর থেকে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক তলানিতে পৌঁছেছে এরপর উভয় দেশে একে অপরের কূটনৈতিকদের বহিষ্কার করেছে যা এই সম্পর্ক হ্রাস করেছে তবে কানাডার নির্বাচনে কার্নি জয় দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নতির আশা জাগিয়ে তুলেছিল কিন্তু দেশটির জনগণ মনে করে পরিস্থিতি এগিয়ে নেওয়ার জন্য এখনও সমস্ত ভিত্তি তৈরি হয়নি যার প্রভাবে বার পড়ল জি সেভেন শীর্ষ সম্মেলনে যেখানে দুই দেশের সম্পর্কের টানাপোড়নের কারণে আমন্ত্রণ জানানো হয়নি নরেন্দ্র মোদীকে